Hello everyone, good morning সবাইকে, কেমন আছো সবাই? তো সকালের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। ডিম সিদ্ধ করছি সকালে, এটা আমি এখন খেয়ে নেব। তারপর ভাত যাই হোক খাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, এদিকে ডিম সেদ্ধটা হয়ে যাক।
তো দেখো, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখানে তাল বড়া, তালের এটা কি বলে ক্ষীর হবে হয়তো, আর এদিকে ডিম। তো চলো সকালে আমি এগুলো খেয়ে নিই, তারপর দেখি কি করছি।
তারপর দেখো এদিকে একটু তালের বড়া খেয়ে এদিকে চলে আসছি। বর বাজার থেকে মুড়ি নিয়ে এসে, সবজি বাজার অনেক কিছু নিয়ে এসে সেগুলো একটু গুছিয়ে রাখছি। মুড়ি এগুলো সব মানে ইয়েতে ঢেলে রাখছি, ঢেলে গুছিয়ে গাছিয়ে রাখছি। রেখে তো তার মধ্যে ওর সাথে একটু গল্প করছিলাম। তারপর চলো রান্নাবান্নার ওদিকে যাব। তো দেখো এদিকে কী কী নিয়ে এসে সেগুলো একটু দেখছিলাম। তিল নিয়ে এসছে, ওদিকে পাঁপড়, গরম মশলা, তারপরে একটা থালা মাজার সাবান। তারপর দেখো সবজি কী কী নিয়ে এসে সেগুলো একটু তোমাদেরকে দেখালাম। তো অনেক কিছু নিয়ে এসছে। তো চলো রান্নাবান্না করি।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভ্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে কিছু খেয়ে নিয়েছি, এখন রান্নাবান্না করছি। প্রায় দুপুর হয়ে যাবে রান্না করতে করতে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে মাছটা ভাজা হচ্ছে, হয়ে গেছে এটা ভাজা, এদিকে রেখেছি দেখো। তো এটা তুলে নিব, তারপর করবো ডুমুর ভাজা, তারপর তরকারিটা করে নেব। তো চলো এদিকে দেখো হয়েছে ডুমুর। সবজি কেটে নিয়েছি, এদিকে টমেটো চাটনি করবো, আর এদিকে আলু মূলা বেগুন দিয়ে একটু মাছের ঝোল করবো, আর এটা চাটনি করবো। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে ডুমুরটা ভেজে নিচ্ছি, ডুমুর ভাজা হবে। তো চলো রান্না বান্না আজকে এটুকু, এগুলোই রান্না বান্না করবো। দেখো এদিকে রান্না বান্না করছি। চলো এটা ভাজা হোক।
তারপর দেখো রান্না বান্না করে স্নান করে জামা কাপড় একটু ছিল সেগুলো কেচে দিয়েছি, কেচে ধুয়ে মেলে দিয়ে এদিকে খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি, একটু পরে ঘুমাবো একটু। চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন একটু যাব বাজারে, মানে কিছু কেনাকাটা আছে। তো চলো কি কি কিনছি তোমাদের সঙ্গে সব শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তুমি তো করে দিবা না, আমি করি। তো দেখো এদিকে চলে এসেছি সব কেনাকাটা করে, ওখানে দোকানে আর কিছু ভিডিও করিনি। তো চলো কী কী কিনলাম সেগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো চলো। তো চলো, আমার ঘরে একটু লাইটের প্রবলেম, যার কারণে আমি ভিডিওটা মানে আমার ভিডিওটা সেরকম ভালো দেখা যায় না, মানে কী করবো বলো, মানে লাগাতে হবে ভালো লাইট। তো চলো তোমাদেরকে দেখাই কি নিয়ে আসলাম। তো দেখো এটা একটা নাইটি, এটা একটা নাইটি, দুটো নাইটি নিয়েছি, একটা কুর্তি নিয়েছি। চলো এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে কাপ্তান নাইটি, এই দেখো এটা নিয়েছি, এটা একটা আর একটা এটা। এটা গোল গলা স্লিভলেস হাতা, এই দেখো। তো এই দুটাই নিয়েছি। আর একটা গ্রাউন্ড কুর্তা নিয়েছি গ্রাউন্ডের মধ্যে। তো এই দেখো গোটাটাই খুললাম না, কারণ পরে ভাজাতে এই দেখো গ্রাউন্ড। তো চলো পরে দেখাবো একদিন তোমাদেরকে, ভিডিও করে অবশ্যই দেখাবো, ভিডিও যেহেতু করি। তো চলো এটুকুই, আর সেরকম কিছু কেনাকাটা করিনি। সামনে তো পুজো, পুজোতে তো নিতেই হবে কিছু না কিছু। তো চলো
জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য নাইটিগুলো পরেছি। তো দেখো কেমন লাগছে, নিচে তো অবশ্যই কাটতে হবে।
তো নাইটি জামা কী কী নিয়েছি সেগুলো তো ওখানে পরে পরে সব দেখালাম। তো নিচে অনেক মানে নিচটা কাটতে হবে, কেন কারণ আমি হাইটে শর্ট অনেকটাই। তো যাবো বিকালের দিকে। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।